হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো এই মুহূর্তে আমি চলে যাচ্ছি বইমেলায়। তো আমাদের বইমেলার স্টলগুলো একটু সামনে, তো আপনাদের দেখাচ্ছি। মানে এই দিকে যদি এটা হচ্ছে সেই রেসকোর্স ময়দান, যেখানে আমাদের জাতীয় জনক শেখ মুজিবুর রহমান ভাষণ দিয়েছিলেন। এই স্থানটা, সে স্থানটা যদি একটু সামনে একটু ক্যামেরা দিয়ে দেখে, ওই যে দেখা যাচ্ছে।
আগুন জ্বলতেছে, আগুন জ্বলে বলে আগুন জ্বলতেছে।
হ্যাঁ বন্ধুরা, ওই দেখতে পাচ্ছেন এই যে আগুন জ্বলতেছে, দেখেন এই যে একটা জাতীয় পতাকা রয়েছে এখানে, এই জায়গাটায় আগুন জ্বলতেছে। এটা হচ্ছে তার প্রমাণ। এখানে সে সেই জ্বলন্ত আগুনের মতো সে ভাষণ দিয়েছিলেন, ঠিক আছে। তো আর একটু ঘুরিয়ে যদি দেখাই আপনাদের,
স্বাধীনতা জাদুঘর প্রবেশ পথ।
এটা হচ্ছে সামনে স্বাধীনতা জাদুঘর, আর একটু সামনে গেলে হচ্ছে বইমেলা। বইমেলার স্থানগুলো যদি আপনাদের দেখাই, সামনে খুব অসাধারণ। রেডি আছে? হ্যালো গাইস, আমাদের বইমেলার এই স্টলগুলো, তো আমি অপোজিটে আছি, আর এই দিকে হচ্ছে আমাদের গেট।
হুম, হ্যাঁ, গেট ওই সাইডে।
আমি এই দিক দিয়ে আর কি যেতে পারবো। তো এটা হচ্ছে লেক। তো সামনে দেখতেই পাচ্ছেন যে কিছু কাপল রয়েছে, আর আমরা হইলাম সিঙ্গেল। তো বন্ধু বান্ধব চলে আসলাম। দেখুন বন্ধুরা,
কত সুন্দর পাথর দিয়ে।
তবে বইমেলায় তেমন একটা ভালো লাগে না।
হ্যাঁ, ওকে।
তো হ্যালো গাইস, এখানে দেখতে পাচ্ছেন
পূর্ব দিগন্তের সূর্য উঠছে
পূর্ব দিগন্তে সূর্য উঠেছে। তো এখানে অনেক ভাস্কর্য এখানে ফুটে তুলে ধরা হয়েছে। আর ওই সাইডে আছে যে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এখানে রয়েছে মুক্তিযুদ্ধের বিজয়, ঠিক আছে।
কাঠ দিয়া,
এখানে সেই ভাস্কর্যগুলো এখানে ফুটে তুলে ধরা হয়েছে। মুক্তিযুদ্ধের চেতনাকে ধরে রাখার জন্য এই ভাস্কর্যগুলো এখানে ধরে রাখা হয়েছে। মুজিব মুজিবনগরে বাংলাদেশ সরকার গঠন। চল চল চল, এখানে কি আছে লেখা?
সতেরোই এপ্রিল।
এবারের সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম। জয় বাংলা। পঁচিশে মার্চ উনিশশো একাত্তর সালে
এই সেই বঙ্গবন্ধু,
জাতির জনক শেখ শেখ মুজিবুর রহমান
উনি এইখানে এই ভাষণটা দিছিল।
আওয়ামী লীগের।
আচ্ছা, দেখেন বিভিন্ন কিছু আছে।
তো বন্ধুরা দেখতেই থাকুন, আপনাদের দেখাচ্ছি এখানে কি কি আছে।
ছবি তুলতেছে।
এখানে দেখা যায় নাকি কি বাংলাদেশি নাগরিক বিশ টাকা, সার্ব সার্কভুক্ত দেশের নাগরিক তিনশো টাকা, অন্যান্য বিদেশি নাগরিক পাঁচশো টাকা। কারণ কি কম বেশি কেন?
আমি জানি না। এখানে
উনিশশো আটচল্লিশ সালের তেইশে ফেব্রুয়ারি বাংলা ভাষাকে গণপরিষদের অন্যতম ভাষা হিসেবে স্বীকৃতি দাবি স্থাপিত হয়।
সেই মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী।
ওরা আমার মুখের ভাষা কাইরা নিতে চায়।
এখানে কি চলে দেখেন।
মোবাইল ঘুরিয়ে না, এদিক ঘুরো।
হুম।
সাইকেল স্ট্যান্ডে যাবো না?